তৈমুর আলম খন্দকারের পরিবারের নিকট, খোরশেদের নিকট অবিলম্বে কোর্টে তারা নারাজি দিয়ে না, জাকির খান এই মামলার সাথে জড়িত না, এই বক্তব্য দিয়ে এই মামলাটি অবিলম্বে তার পরিবারের থেকে প্রত্যাহার করা হোক এবং নিষ্পত্তি করা হোক। তাই আর প্রশাসনের নিকট প্রশ্ন, কারা দেখেছে জাকির খানকে, জাকির খান সাব্বির আলমকে হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, কারণ এটা মিথ্যা। আজকে তরুণদের নেতা জাকির খান, এই তরুণরা নেতা মানতেছে, আমরাও তাকে নেতা মানি, কারণ এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করার জন্য এই জাকির খানের নারায়ণগঞ্জের অনুসারীরা অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করি। তারা কখনোই এই ফেসিবাদের, এই শেখ হাসিনার সরকারের সাথে আপোষ করে নাই। আমাদের নেতা, আজকে তরুণদের নেতা জাকির খান, আমি এই জাকির খানের মুক্তি কামনা করি। যাকে এই তরুণরা নেতা মানতেছে, আমরাও তাকে নেতা মানি, কারণ আজকে এখানে যারা উপস্থিত তারাও আমাদের নেতা। একটি ফুলের থেকে, পাপড়ি থেকে, সেই ফুলের থেকে জন্ম নেয় আরেকটি ফুলের। আপনারা এটা বিশ্বাস করতে হবে। এই জাকির খানের কে তারা ভেবেছিল অঙ্কুরে বিনষ্ট করে দিবে, কিন্তু আজকের এই নারায়ণগঞ্জবাসীর প্রতিবাদ প্রতিরোধে জাকির খানকে জনগণের মনের কোঠা থেকে মুছে ফেলা যায় নাই। আমি একটি প্রশ্ন রাখতে চাই। আপনারা জানেন সাব্বির আলম হত্যাকাণ্ড হলো, কোথায় হয়েছে? হত্যাকাণ্ডটা হয়েছে মাসদাইর, দিনে দুপুরে। আমি প্রশ্ন রাখতে চাই, জাকির খান মাসদাইলে সেই তাকে তো যেখানে উপস্থিত, আমার জানা মতে সে কালে জাকির খানকে শহরে সবাই চিনে, এবং যেখানে মার্ডার হয়েছে সেখানের জনগণ কখনোই বলতে পারবে না জাকির খান এসা গুলি সাব্বির আলমকে হত্যা। এটা আমার প্রশ্ন, এটা আমার সরকারের প্রশাসনের নিকট প্রশ্ন, কারা দেখেছে জাকির খানকে, জাকির খান সাব্বির আলমকে হত্যা করেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, কারণ এটা মিথ্যা, এটা ভিত্তিহীন। ওই এলাকার কোনো লোক জাকির খান হত্যা করেছে এটা দেখে নাই, এবং আজও পর্যন্ত এই ব্যাপারে আদালতে কেউ সাক্ষী দেয় নাই। আমি প্রশ্ন রাখতে চাই, আমি প্রশ্ন রাখতে চাই তৈমুর আলম খন্দকারের পরিবারের নিকট, আমি প্রশ্ন রাখতে চাই তার ভাই খোরশেদের নিকট। তোমরা চিন্তা করো, তোমরা গভীর চিন্তা করো, এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহর উপরে আর কোনো শক্তি নাই। তাই আসুন, আমি এই পরিবারের নিকট দাবি করি, অবিলম্বে কোর্টে তারা জাকির খান নারাজি দিয়ে না, জাকির খান এই মামলার সাথে জড়িত না, এই বক্তব্য দিয়ে এই মামলাটি অবিলম্বে তার পরিবার থেকে প্রত্যাহার করা হোক এবং নিষ্পত্তি করা হোক। তাই আসুন, এই প্রিয় সাংবাদিক বন্ধুরা, যারা এই ফেসিবাদী আন্দোলন সংগ্রাম করতে যেয়ে এই নারায়ণগঞ্জের সাংবাদিকরা অগ্রণী ভূমিকা পালন করেছে, আমরা সবসময় আপনাদের পক্ষে আছি। এই ফেসিবাদী শেখ হাসিনা এই কে উৎখাত করতে যেয়ে নারায়ণগঞ্জের রিয়া গোপ, আমানত এবং আমাদের জাকির ভাইয়ের সন্তান ওইপারে বন্দরের স্বজন নিহত হয়েছে, তাই আমি আত্মা মাগফিরাত কামনা করি। আমি আবু সাইদ যে আত্মহুতি দিয়েছে এই আন্দোলন সংগ্রাম করতে যে 2000-এর উপরে আমাদের ছাত্র জনতা যে নিহত হয়েছে।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।